All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরো একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে এমন এক গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কে আলোচনা করব যা আমাদের সকলের জন্যই জানা অত্যন্ত জরুরি। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ঔষধটি সম্পর্কে জেনে নেওয়া যাক। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো ক্যামলর। এটি এক ধরনের 4 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই ক্যামলর ঔষধটি দুটি ফরম্যাটে পাওয়া যায়, একটি হলো Camlor 8 মিলিগ্রাম ও আরেকটি হলো 4 মিলিগ্রাম। তো এখন আসুন যে এই ক্যামলর ঔষধের উপাদানের মধ্যে কি আছে। তো এই ঔষধের উপাদানের মধ্যে রয়েছে lornoxicam। এই ঔষধের গ্রুপ হলো lornoxicam। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই lornoxicam গ্রুপের এই Camlor 4 এবং 8 mg ট্যাবলেটটি সরবরাহ করে। তো এখন আসুন যে এই lornoxicam গ্রুপের ক্যামলর ঔষধটি আসলে কি কি রোগের কাজ করে, এই ঔষধটি আপনারা কেন সেবন করবেন, কতদিন পর্যন্ত সেবন করবেন, এর সেবন করার ফলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে কিনা, তো সবকিছু জানতে অবশ্যই এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই Camlor 4 মিলিগ্রাম ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। তীব্র থেকে মাঝারি ব্যথা দূর করতে এই ঔষধটি ব্যবহার করা হয়। রিউমাটয়েড আর্থ্রাইটিস, অর্থাৎ যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে বাতের ব্যথায় ভুগছেন, হাঁটু কোমর পিঠের ব্যথায় ভুগছেন, মারাত্মক দাঁত ব্যথা, দাঁতের মধ্যে কটকট করে, এই ধরনের যাদের মারাত্মক দাঁতের ব্যথাও রয়েছে, সেই দাঁতের ব্যথা নিরাময় করতেও এই lornoxicam গ্রুপের এই Camlor 4 mg বা 8 mg ঔষধটি খুবই ভালো কাজ করে। যে সকল বয়স্ক লোকজনেরা রয়েছে বা হালকা বয়সের লোকজন রয়েছে, অর্থাৎ 30 থেকে 50 বছর বা 50 থেকে 70 বছর, এই ধরনের লোকজন যাদের আর্থ্রাইটিস বা রিউমাটয়েড আর্থ্রাইটিসের ব্যথায় ভুগছেন, হাঁটু কোমরে ব্যথা, রগের মধ্যে ব্যথা, পুরো শরীরে যে কোনো ব্যথা, ব্যথার কারণে হাত পাগুলো ফুলে যাচ্ছে, তো এই ধরনের যাদের মারাত্মক ব্যথা থেকে তীব্র ধরনের যাদের ব্যথা রয়েছে তাদের ক্ষেত্রে এই lornoxicam গ্রুপের এই Camlor 4 mg এবং 8 mg ওষুধটি গুরুত্বপূর্ণ কাজ করে। এক কথায় বলতে গেলে যে সকল লোকজনদের মৃদু থেকে তীব্র ব্যথা হয়, দাঁতের ব্যথা হয়, রিউমাটয়েড আর্থ্রাইটিসের ব্যথায় ভুগছেন, পুরো শরীরের ব্যথায় ভুগছেন, তো তাদের ক্ষেত্রে এই Camlor 4 mg ঔষধটি খুবই গুরুত্বপূর্ণ কাজ করে বা খুবই ভালো কাজ করে। তো এগুলো হলো এই ঔষধের কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন আর কতদিন পর্যন্ত সেবন করবেন।
তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য Camlor 4 mg একটি করে ট্যাবলেট দিনে 1 থেকে 2 বার, অর্থাৎ সকালে একটি ও রাতে একটি খাবারের পর সেবন করতে হবে। এভাবে এই ঔষধটি 15 থেকে 20 দিন সেবন করতে হবে। আর যে সকল গর্ভবতী এবং স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই গাইনি বিশেষজ্ঞ বা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ঔষধটি সেবন করতে হবে। এখন চলুন যে এর কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। তো এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আমরা লক্ষ্য করেছি, যেমন মাথা ঘোরা, পুরো শরীর ঝিমঝিম করা, খাবারের অরুচি ভাব, মাথা ব্যথা, শারীরিক দুর্বলতা, ক্ষুধামন্দা, এগুলো সমস্যাগুলো হতে পারে। তবে এর জন্য আপনারা ঘাবড়াবেন না। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের রিউমাটয়েড আর্থ্রাইটিসের ব্যথায় ভুগছেন, প্রচন্ড দাঁতের ব্যথায় ভুগছেন, দাঁতের মাড়ি ফুলে গেছে এমন ব্যথায় ভুগছেন, পুরো শরীরে প্রচন্ড ব্যথা সেই ব্যথায় ভুগছেন, বাতের ব্যথায় ভুগছেন, তো আপনারা যদি ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই Lornoxicam গ্রুপের এই Camlor 4 mg ঔষধটি সেবন করতে পারেন তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো প্রতিটি Camlor 4 mg ট্যাবলেটের মূল্য মাত্র 18 টাকা। এক পাতায় 10টি ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য মাত্র 180 টাকা। তো আপনাদের নিকটবর্তী ফার্মেসিতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।